আর এই দুনিয়া ইবাদতের মধ্যে সবচাইতে বড় ইবাদত হলো মানুষের সেবা করা, দেশে মাজলুমের পাশে দাঁড়া। এই মাজলুমের পাশে যে দাঁড়াইছে, এইরকম একটা ভালো মানুষ, হাদির মতো একটা এরকম মুজাহিদ, এই ভালো মানুষের জানাজায় আমরা আসতে পারছি, এটাই আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর আল্লাহ দোয়া, এই জন্য দোয়া করতেছি, আল্লাহ এই হাদির মতো যেন আমরাও শহীদি দরজা আমাদের নসিব হয়, হাদির যেন আল্লাহ মাফ করে জান্নাতের উঁচু মাকাম দান করে। আর এই হাদির মতো এরকম জানাজা আমার জীবনে, আমার এই ছাপ্পান্ন বছরের জীবনে আমি দেখি নাই, আমি পাই নাই। এইরকম একটা ভালো মানুষের জানাজায় আসতে পেরে আমি আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর সাথে সাথে সবাইকে বলবো, এই দেশের জন্য মাজলুমে এই জালেমের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ এক হইয়া এই দেশের জন্য এরকম কাজ করা উচিত, দেশ দশ তথা ইসলামের জন্য এরকম কাজ করা উচিত। আগামী বাংলাদেশ যেন হয় এইরকম জালেম মুক্ত এবং শোষণ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদারিত্ব মুক্ত, সবাই যেন এই আঠারো কোটি মানুষ ভালো থাকতে পারে, আল্লাহ তাআলার কাছে এই কামনা করি।